وأنزلنا معهم الكتاب والميزان ليقوم الناس بالقسط। আল্লাহু আকবার। যুগে যুগে যত নবী পাঠিয়েছি সকলকে আমি কিতাব দিয়েছি, ন্যায়ের পাল্লা মিজান দিয়েছি। কাজ হলো যাতে করে কিতাব দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারো। তারা মানে হলো সমাজ রাষ্ট্রে যদি ইনসাফপূর্ণ বৈষম্যবিহীন একটি সমাজ প্রতিষ্ঠা করতে হয়, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে কোরআনের সংবিধান ব্যতীত অন্য কোনো আইন দিয়ে আদৌ সম্ভব নয়, ঠিক কিনা? কোরআন এসেছে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার উনপঞ্চাশ নম্বর আয়াতে কারিমা আবার বলেন, ওয়া আনহিকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়া লা তাত্তাবিউ আহওয়াআহুম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ যে আইন দিয়েছেন সেই আইন দিয়ে বিচার করতে হবে, অন্য কোনো আইন দিয়ে বিচার করা যাবে না। অর্ডার কার? নামাজ পড়তে হবে অর্ডার কার? রোজা করতে হবে অর্ডার কার? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ যে আইন দিয়েছি সে আইন দিয়ে বিচার করতে হবে। এটা কোনো পীর সাহেবের অর্ডার নয়, এটা কোনো মোল্লার অর্ডার নয়। অর্ডার কার? আল্লাহর নাকি মোল্লার? বন্ধুরা আমার, আমাদের সমাজে এমন অনেক আব্দুল্লাহ আব্দুর রহমান রয়েছেন যারা বলে নামাজ পড়ব, রোজা করব, কিন্তু কোরআনের সমাজ, কোরআনের রাষ্ট্র চালু হয়ে যাক এটা আমরা চাবো না, চাই না, পারবো না, করব না। বরঞ্চ এরা বলে কোরআন এক জিনিস আর রাজনীতি আর এক জিনিস, আছে না নাই? কষ্ট পাচ্ছেন? আমার প্রিয় ভাইয়েরা, এই মানুষগুলি কোরআন দিয়ে নামাজ পড়বে, রোজা করবে, যাকাতও দিবে, কিন্তু কোরআনের সমাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচাইতে বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করে, বাধা প্রদান করে, আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে একটা ফতোয়া দিয়েছেন, বলবো নাকি আমি? কষ্ট পাবেন না তো? আমার আল্লাহ বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর দেওয়া আইন দিয়ে যারা জজ কোর্ট, হাই কোর্ট, পার্লামেন্ট, বঙ্গভবন যারা চালায় না, তারা হলো টাটকা কাফের ফতুয়া কার। নামাজ পড়ুক, রোজা করুক, হজ করুক, বাবা মার খেদমত করুক, যত নত যত নেকের কাজ করুক, আল্লাহর আইন দিয়ে যারা বিচার ফয়সালা করে না, তারা হলো টাটকা কাফের ফতোয়া টাকার। ফাউলাইকা হুমুয যালিমুন। আল্লাহু আকবার বলে যাবে না? আর একটু জোরে বলে আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, আল্লাহর দেওয়া আইন দিয়ে যারা জজ court, high court, parliament, Bangabhaban যারা চালায় না, তারা হলো টাটকা জালিম কথাকার। ফাউলাইকা হুমুল ফাসিকুন। এরপরে আল্লাহ বললেন তারা হলো টাটকা ফাসিক। তারা মানে হলো কোরআন দিয়ে যারা রাষ্ট্র সমাজ চলুক এটা চায় না, জজ কোর্ট, হাইকোর্ট, পার্লামেন্ট, বঙ্গভবন সব জায়গায় কোরআনের বিধান চালু হয়ে যায়, এর পক্ষে যারা যায় না, যতই আব্দুল্লাহর আব্দুর রহমান হোক, যতই তারা নামাজ পড়ুক, রোজা করুক, আসলে এরা প্রকৃত অর্থে ইমানদার হতে পারে না, পারে না বলে দিয়েছেন কে? কিছু সুবিধাবাদ জিন্দাবাদ আমাদের দেশে আছে না নাই? আছে না? এই মানুষগুলি শুধু টুকুস করে জান্নাতের ভিতরে গিয়ে খুরমা খেজুর খাবে, তাসবিহ তাহলিলের মধ্য দিয়েই তারা জান্নাত পেতে চায়। মিসওয়াক করা সুন্নাত মানতে রাজি আছে, কিন্তু মার খাওয়া যে সুন্নাত দিন প্রতিষ্ঠার জন্য, এই সুন্নাতের ধারে কাছেও নাই। এমন সুন্নাতওয়ালা আছে না নাই? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক কিনা বলে? সুন্নাত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নাত উহুদে জালিমের প্রতিরোধ, সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত মানলে সকল সুন্নাতই মানতে হবে। রাসূলের সুন্নাহ আর কোরআন এই দুটাকেও আঁকড়ে ধরলে এ পথ সরাসরি মিশেছে জান্নাত পর্যন্ত। সুবহানাল্লাহ। এছাড়া কোনো পথে মুক্তি নাই। মানুষের তৈরি করা আদর্শ মতবাদ দিয়ে শান্তি পাওয়া আদৌ সম্ভব নয়। সম্মানিত ভাইয়েরা আমার, শান্তি পেতে পারি একমাত্র আল কোরআনের সংবিধানের মধ্য দিয়ায়। স্বাধীনতার কত বছর হলো ভাই? প্রায় চুয়ান্ন বছর পার হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা পূর্ণ স্বাধীনতা পেলাম না। এদেশে স্বাধীনতার জন্য উনিশশো একাত্তর সালে যারা রণাঙ্গনে লড়াই করেছিল, সশস্ত্র প্রশিক্ষিত পাক বাহিনীর বিরুদ্ধে এদেশের মানুষ লাল সবুজের পতাকা ছিনিয়ে আনবার জন্য জীবন বাজি রেখে রাজপথে লড়াই করেছে, সংগ্রাম করেছে, জীবন দিয়েছে। অসংখ্য মা বোন তাদের ইজ্জত সম্ভ্রম বিলিয়ে দিয়েছে। কিসের জন্য? কারণ তারা আমাদের অধিকারকে কেড়ে নিতে চেয়েছিল। এদেশের অর্থ সম্পদ তারা লুটপাট করেছিল, স্বাধীনতার সংগ্রামে তারা অংশ নিয়েছিল। আর এদেশের সম্পদ কেউ লুটে পুটে খাবে না, এদেশের অধিকার কেউ কেড়ে নিবে না, আর আমার দেশের কোনো মা বোন ধর্ষিত হবে না, এদেশের মানুষের বাক স্বাধীনতা কেউ কেড়ে নিবে না। কিন্তু স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেলেও আমরা কিন্তু পূর্ণ স্বাধীনতা পাই নাই। যে কারণে দু হাজার চব্বিশে লেডি ফেরাউনের কাছ থেকে আবারও দেশকে স্বাধীন করতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারপরেও আবু সাইদ মুগ্ধদের রক্তের মাধ্যমে কেনা দ্বিতীয় স্বাধীনতার পরেও আমরা এখনো পূর্ণ স্বাধীনতা পাই নাই।
রাস্তাঘাটে চলতে গেলে চোর ডাকাত আছে না নাই? আলেম ওলামা কথা বলতে গেলে এখনো কণ্ঠনালী চেপে ধরার মানুষ আছে না নাই? প্রিয় বন্ধুরা আমার, দীর্ঘ সাড়ে পনেরোটি বছর ওরা শুধুমাত্র চেতনার নামে ইসলামী আন্দোলনকে দাবিয়ে রাখতে চেয়েছিল। ওরাই বলতে একমাত্র আমরাই দেশপ্রেমিক, এদেশকে ভালোবাসি। আমি বলতে চাই প্রিয় বন্ধুরা আমার, জানতে বড্ড ইচ্ছে হয়, যারা এদেশের হাজার হাজার কোটি টাকা লুটপাট করল, যারা পদ্মা সেতুর হাজার হাজার কোটি টাকা লুটপাট করলো, যে হলমার্ক কেলেঙ্কারির সাথে দরবেশ বাবা জড়িত, শুধু হলমার্ক কেলেঙ্কারি নয়, এদেশের সকল ব্যাংকগুলিকে যে দরবেশ এফ সালমান রহমান শ্মশানে পরিণত করল, যে সোনার ছেলেরা আমাদের মেয়েদেরকে ধর্ষণ করে করে তার সেঞ্চুরি উদযাপন করল, যারা লগি বৈঠা দিয়ে আমার ভাইয়ের লাশের উপরে নৃত্য দিল, যারা শাপলা চত্বরে অসংখ্য আলেম হাফেজে কোরআনের বুক ঝাঁঝরা করল, যারা এদেশের ছাত্র জনতার বুকে গুলি চালালো, যারা এদেশের সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করলো, তারা স্বাধীনতার বন্ধু হয় কেমনে? কথা বলে। মূলত এরা স্বাধীনতার সপক্ষের বলে বলে আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে দিল্লির কাছে জিম্মি রেখেছিল। কথা বলেন ঠিক কিনা? এ বাংলার মুসলমান, শাহজালাল, শাহ পরান, শাহ মখদুমের এই বাংলাদেশ, এই বাংলাদেশের মুসলমানেরা কখনো দিল্লির কাছে এক ইঞ্চি পরিমাণ জমিন কখনো ছাড় দিবে না। কথা বলেন ঠিক কিনা? প্রয়োজন হলে আবারও আবু সাইদ মুগ্ধের মতো ময়দানে লড়াই করবে, জীবন দিবে, শহীদ হবে। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির মতো আবার প্রয়োজনে হুঙ্কার দিলে ময়দানে উঠবে। তারপরে সবুজ ভূখণ্ডকে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য জীবনের সর্বোচ্চ ত্যাগ দিতে প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা? ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রই চেলা চামুন্ডা গোলা। ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবের মশাল জ্বালা, ঠিক কিনা? অলিদের এই ভূমিতে বিপ্লবের মশাল জ্বালা। ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রই চেলা চামুন্ডা গোলা।
শাহজালালের স্বপ্ন ছিল কোরআনের জ্বলবে আলো, সে আলো জ্বালিয়ে দিতে, সে আলো জ্বালিয়ে দিতে ছুটে আয় এবার তোরা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রয় চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রয় চেলা চামুন্ডা গোলা। ডাক আসবে ইসলামের জন্য, কোরআনের জন্য। ডাক যখন আসবে পারবো আমরা ইনশাআল্লাহ। বাতিলকে দেখে আমরা ভয় পেয়ে ময়দান ছাড়বো না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেল, কত আইন হলো, কত সরকার এলো গেল, কিন্তু আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন। বিশেষ করে স্বাধীনের পর থেকে আলেমরা মার খেয়েই চলেছে অনবরত। আমাদের মার কিন্তু কখনোই বাঁচে নাই, আমাদের পিঠে মার সবসময় চলেছে, ঠিক কিনা বলেন? এদেশে আলেমরা সব সময় নির্যাতিত, আলেমরা আর মার খেতে চায় না। এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এত মুসলমানের দরকার নাই, দরকার তো মাত্র একান্ন পার্সেন্ট মুসলমানের, ঠিক কিনা বলেন? এতগুলা হলেই যথেষ্ট, আর বাদ বাকি যেদিকে যায় যাক। ডাক আসলে একান্ন পার্সেন্ট মুসলমান যদি এক প্ল্যাটফর্মে আসে, বিশ্বাস করুন বাংলার আকাশে বাতাসে কালিমার বিজয় পতাকা উড়বেই উড়বে ইনশাআল্লাহ। তাছাড়া এরকম ওয়াজ মাহফিল দিয়ে কোনো লাভ নাই। ওয়াজ মাহফিল দিয়ে সমাজের কোনো পরিবর্তন আপনি করতে পারবেন না। কষ্ট পাচ্ছেন? বিশ্বাস করেন, সাতক্ষীরায় মাহফিল করে নামার পরে আমার জুতা জোড়া চুরি হয়েছিল, আমার হয়েছে। আপনার মসজিদেও স্যান্ডেল চুরি হয়, হয় কিনা বলেন? এমন কোন ব্যক্তি আছেন নতুন জুতা জোড়া নিয়ে জুম্মাবারে কোনো মসজিদে গেলে আপনার আতঙ্কে থাকতে হয় না যে আল্লাহ আমার জুতা হারাবে কি থাকবে, এমন আতঙ্ক কাজ করে কি করে না বলেন ভাই? বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এত তাফসির মাহফিল, এত ওয়াজ, এত জুম্মার খুতবার পরেও এখনো আমরা জুতার নিরাপত্তা দিতে পারি নাই। কারণটা হলো কোরআন আল কারিমে আল্লাহ বলেছেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুরি করলে হাত কাটতে হবে, অর্ডার কার? কিন্তু আফসোস হলেও সত্য, যে সালমান রহমান দেশের হাজার হাজার কোটি টাকা লুটপাট করে ব্যাংকগুলিকে শ্মশানে পরিণত করলো, সেই বিশ্ববিখ্যাত চোর এফ সালমান রহমান কারাগারে জামায়াত রয়েছে। কথা বলেন ঠিক কিনা?
এই রকমের চোরদের দরবেশ বাবাদের হাত যদি কাটা হতো, বাংলাদেশের বুকে কেউ আর দ্বিতীয়বার চুরির দুঃস্বপ্নও দেখতে পারত না। এদেশে বিচার হয় মূলা চোর, বেগুন চোরের যতটুকু শাস্তি পাওয়ার কথা তার চাইতে বেশি শাস্তি দেওয়া হয়। যাদের কলমের খোঁচায় হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হয় তাদের কোনো বিচার হয়? কষ্ট পাচ্ছেন? অতএব বেশি কিছুর দরকার নাই। সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে কারিমা আমার দেশের পার্লামেন্টে চালু করার দরকার আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, আফসোস হলেও সত্য, উনিশশো একাত্তর সালে আমরা রক্ত দিয়েছি, স্বাধীনতার পতাকা ছিনিয়ে এনেছি বটে, কিন্তু ব্রিটিশের দেওয়া আইনকে আমরা এখন তাড়াতে পারি নাই। আমরা খানদের দেওয়া আইনকে এখনো তাড়াতে পারি নাই। আমার পার্লামেন্ট চলে এখনো ব্রিটিশের দেওয়া আইন দিয়ে, খানদের দেওয়া আইন দিয়ে। আমার দেশ চলেছে দিল্লির প্রেসক্রিপশনে বিশ্বাস করুন মুসলমান, আমেরিকার আইন নয়, ইসরায়েলের আইন নয়, দিল্লির আইন নয়। আমার বাংলার সঙ্গে আমার বাংলার পার্লামেন্ট যদি কোরআনের আইন দিয়ে যদি চলে, সংবিধান যদি কোরআনের সংবিধান হয়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে, তাতে কোনো সন্দেহ না। প্রিয় বন্ধুরা আমার, কিন্তু এই জায়গাতে আমরা কাজ করতে চাই না। এই জায়গাতে যত বাধা, এই বাধার কারণেই তো বিশ্বনবীজি বলেছেন, মান মাতা ওয়া লাম ইয়াগদু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শুবাতিন মিনান নিফাক। প্রিয় বন্ধুরা আমার, নামাজ পড়বেন, রোজা করবেন, হজ করবেন, যাকাত দিবেন, দান সদকা করবেন, বাবা মার খেদমত করবেন, সব করবেন, কিন্তু দিন প্রতিষ্ঠার স্বপ্ন আপনি দেখলেন না। এই বাংলার জমিনে কোরআনের আইন চালু হয়ে যাক, এটা আপনি আকাঙ্ক্ষা করলেন না, আশাও করলেন না। প্রিয় নবীজি বলে দিয়েছেন, তার মৃত্যু হলো মুনাফিকের মৃত্যু। নাউজুবিল্লাহ। কিসের মৃত্যু? অতএব আপনি সামনের কাতারের মুসল্লি হতে পারেন, মসজিদের সভাপতি হতে পারেন, মাহফিলের সভাপতি হতে পারেন, দিন প্রতিষ্ঠার স্বপ্ন নাই, পরকালীন জীবন কিন্তু ঝরঝরে। কি বুঝতে পারছেন? বুঝাতে পারছি আমি? আমার প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন আল কারীমের সূরা বাকারার দুইশত চোদ্দ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আলোচনায় যাব ইনশাআল্লাহ। কিন্তু এই আয়াতে কারিমা কেন অবতীর্ণ হলো? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন।
আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী নাজিল করে প্রিয় নবীজিরে জানিয়ে দিলেন, নিজের নিকটতম আত্মীয় পরিজনদেরকে ভয় দেখাও। দয়ার নবী, মায়ার নবী খাদিজাকে বললেন, ও খাদিজা, আমার আল্লাহ আমার উপরে আদেশ করেছেন, ও খাদিজা, আমার মতো এতিম তো আর কেউ নাই রে খাদিজা, আমি আমার বাবারে দেখি নাই, জনম দুঃখিনী মায়েরও আমি ছোট্টবেলায় হারিয়ে ফেলেছি গো খাদিজা। আমি নিয়াত করেছি আমার পিতার কুল থেকে পনেরো জন, মাতুল কুল থেকে দশ জন, শ্বশুর কুল থেকে দশ জন, প্রতিবেশী থেকে দশ জন, পঁয়তাল্লিশ জনকে প্রাথমিকভাবে আমি দিনের দাওয়াত দিব, কালিমার দাওয়াত দিব। সুবহানাল্লাহ। আল্লাহর নবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই সিদ্ধান্ত নিলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উত্তম সিদ্ধান্ত। নবী আমার একদিন প্রাত্যুষে সাফা পাহাড়ের সব চাইতে উঁচু জায়গায় দাঁড়িয়ে তিনি ডাক দিলেন, কালিমার দাওয়াত দিলেন। কালিমার দাওয়াত দেবার সাথে সাথে সবার আগে আবু লাহাব বুঝতে পারলো এই কালিমা গ্রহণের অর্থই হলো রাজনৈতিকভাবে চূড়ান্ত বিপর্যয়, পরাজয় বরণ করে নেওয়া। আবু লাহাব সেই সময় দুইটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। প্রথমত ধর্ম মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন আবু লাহাব। আবু লাহাব চিন্তা করলো, কালিমা গ্রহণের অর্থই হলো রাজনৈতিকভাবে মুহাম্মাদের কাছে পরাজয় বরণ করা। এই কারণে দুনিয়ার ক্ষমতার মোহকে টিকে রাখবার জন্য যে মুহাম্মাদকে এত ভালোবাসত, পাথর তুলে আঘাত মারলো। দয়ার নবী মায়ার নবীর বাম সোয়ালে এসে আঘাত যখন লাগলো, রক্ত ফিনকে দিয়ে বের হয়ে গেল। আল্লাহর নবী প্রিয় নবীজি রক্তাক্ত হলেন। আবু লাহাব তাও ক্ষান্ত নয়। এইবার আবু লাহাব তলোয়ার বের করে বিশ্বনবীকে হত্যার জন্য যখন সামনে অগ্রসর হয়েছে, প্রিয় নবীজির পাশে দাঁড়িয়েছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, চাচা, সামনের দিকে কোনো আর চেষ্টা করবেন না গো চাচা, আপনি যদি সামনের দিকে এগিয়ে আর আসেন আমি কিন্তু থেমে থাকবো না, আমার হাতের তলোয়ার দিয়ে আপনার মাথা থেকে দেহটাকে বিচ্ছিন্ন করে দিব। আল্লাহু আকবার।
যুবকেরা যখন ওই দাঁড়িয়ে যায় ন্যায়ের পক্ষে, বাতিল সেখানে থমকে দাঁড়ায়। কথা বলেন ঠিক কিনা? দু হাজার চব্বিশ বাংলাদেশের সকল মানুষ যখন এক গভীর অন্ধকারের ভিতরে নিমজ্জিত, হতাশায় নিমজ্জিত।